আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি B D shipping Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে শুক্রবার সতেরো তারিখ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি কাজল নৌযানটি হাতুরিয়াপট্টি কোটালপুর ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত দশটা তিরিশ মিনিটে এবং সুন্দরবন নয়ের ব্যানারে সুন্দরবন সাত নৌযানটি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। যাত্রী নিচ্ছে একটি নৌযানই বর্তমানে চলাচল করছে বগা পটুয়াখালী নৌ রুটে। আজকে সুন্দরবন নয়ের ব্যানারে সুন্দরবন সাত সাবেক আমতলী সুপারস্টার নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা সাতটায়। এছাড়াও আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। এবং প্রিন্স অফ রাসেল পাস নৌযানটি কিন্তু সকাল সকালই পিকনিকে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ঘাটে অবস্থান করছে এবং পিকনিকের যাত্রীরা কিন্তু ভিতরে অবস্থান করছে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সার্ভিসের বাইরে আছে অসংখ্য নৌযান। সার্ভিসের বাইরে থাকবে সুন্দরবন ষোলো এবং সুন্দরবন পনেরো নৌযানটিও আজকে সার্ভিসের বাইরে থাকবে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে যাবে, আমি আপনাদেরকে দেখাবো। সুন্দরবন ষোলো, সুন্দরবন পনেরো এবং প্রিন্স আওলাদ দশ নৌযানটিও আজকে সার্ভিসের বাইরে থাকবে। দেখতে পাচ্ছেন ঘাটেই অবস্থান করছে নৌযানটি। কুয়াকাটা দুই এবং মানাবি এই নৌযানগুলো আজকে সার্ভিসের বাইরে থাকবে। পাশাপাশি যে সমস্ত নৌযানগুলো আছে তা কিন্তু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এমবি পারাবত বারো এবং পারাবত আঠারো এই দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ঠিক রাত নয়টা তিরিশ মিনিটে। বর্তমানে রোটেশনে দুটি নৌযান চলাচল করছে উভয় দিক থেকে। ঠিক রাত নয়টায় ছেড়ে যাবে নৌযানগুলো। বর্তমানে কিন্তু নয়টার একটু পরেই ছেড়ে যায়, সাড়ে নয়টার মধ্যে কিন্তু ছেড়ে যায় নৌযানগুলো।
পারাবত বারো এবং আঠারো আজকে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং যারা আমাদের পেজ এবং চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব বা ফলো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আজকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে এমভি সুন্দরবন বারো। নৌযানটি ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠি। এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু ভান্ডারিয়া নৌরুটের যাত্রী সেবা বন্ধ আছে। এবং গতকালকে ফেসবুকে একটি তথ্য পেলাম যে কিছুদিনের মধ্যেই নিউসান দশ ও রাজদূত প্রাইম এই দুটি নৌযান মিলে আবারও যাত্রী সেবা শুরু করতে যাচ্ছে ভান্ডারিয়া ঢাকা নৌপথে, যাত্রীদের কথা বিবেচনা করে। আজকে ঢাকা থেকে শৌলা মুলাদি নমরহাট সুইচ গেটের উদ্দেশ্যে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে যাত্রা করবে এমভি মিতালি চার নৌযানটি। এবং ঢাকা থেকে গঙ্গাপুর, চরদুর্গাপুর, লালখারাবাদ, হিজলা থানারঘাট, বাবনারচর, ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমভি রাজহংস আট। রাজহংস দশ নৌযানটি আজকে পিকনিক ট্রিপ নিয়ে গেছে, ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমভি রাজহংস আট। এবং পাশাপাশি একদিন পর পর বরগুনার উদ্দেশ্যে একটি করে নৌযান চলাচল করছে পূবালী এক। আজকেও ঢাকা থেকে চাঁদপুর, বরিশাল, বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঠিক সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে নৌযানটি। এবং আজকে বেতুয়া চরফ্যাশন এবং হাতিয়ার উদ্দেশ্যে তাশরিফ সিরিজের নৌযানগুলো আছে। বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত খাঁ হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, আয়শাবাগের উদ্দেশ্যে লাস্ট ট্রিপে ছেড়ে যাবে এমভি তাশরিফ তিন নৌযানটি। তাশরিফ তিন নৌযানটি আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং ফার্স্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে তাশরিফ চারের ব্যানারে ছেড়ে যাবে এমভি তাশরিফ দুই। তাশরিফ দুই নৌযানটি ছেড়ে যাবে সাতটা পাঁচচল্লিশ মিনিটে। এবং মনপুরা হাতিয়া ভায়া উলানিয়া কালীগঞ্জ বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে এমভি তাশরিফ চার নৌযানটি ছেড়ে যাবে হাতিয়ার উদ্দেশ্যে, ঠিক সাড়ে ছয়টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে।
হাতিয়ার উদ্দেশ্যে নৌযানটি যাত্রা করবে। এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়া ফতুল্লা দিঘির পাড় নিমদের উদ্দেশ্যে যাত্রা করবে। ছয়টা বিশ মিনিট এমবি বন্ধন পাঁচ এমবি বন্ধন পাঁচ নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। ঢাকা থেকে গাছির খাল বকশীবাজার আঞ্জুরহাট চরমন্তাজের উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে এমবি রেডসান পাঁচ রেডসান পাঁচ নৌযানটি ঠিক ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং গ্লোরি অফ শ্রীনগর সাত নৌযানটি আজকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করবে। ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং ঢাকা থেকে দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সাতটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমবি মানিক এক। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী দশ ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং দুলিয়া দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে এমবি ইয়াদ এক নৌযানটি ছয়টায় ছেড়ে যাবে। ছয়টা থেকে সাড়ে ছয়টার ভিতরে ছেড়ে যাবে নৌযানটি। এবং খেপুপাড়া রাঙাবালি দশমিনা কোরালিয়ার উদ্দেশ্যে ছয়টায় ছেড়ে যাবে এমবি পূবালী ছয় নৌযানটি ছেড়ে যাবে। এবং পাশাপাশি ইলিশা এবং চাঁদপুরের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ নৌযানটি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। চাঁদপুর এবং ইলিশার উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো আছে তাও দেখাবো। ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে ঠিক বিকাল চারটায় ছেড়ে যাবে এমবি সম্পদ। এমবি সম্পদ নৌযানটি ছেড়ে যাবে লাস্ট ট্রিপে। এবং রাতেও কিন্তু ইলিশার উদ্দেশ্যে দুটি নৌযান থাকবে, রাত দশটায় একটি এবং এগারোটায় থাকবে একটি নৌযান। দশটায় থাকবে রাজারহাট বি এবং এগারোটায় থাকবে এমবি আসা যাওয়া দুই। এবং চাঁদপুরের উদ্দেশ্যে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে তিনটা তিরিশ মিনিটে থাকবে এমবি নিউ আলবোরাক। নৌযানটি কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে চাঁদপুর মুন্সিগঞ্জ ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং চারটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে এমবি ইগল তিন চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করবে। এবং ইলিশা থেকে কিছুক্ষণ আগেই ঘাটে এসে পৌঁছল এমবি কর্ণফুলী চার।
কর্ণফুলী চার নৌযানটি কিছুক্ষণ আগেই এসে পৌঁছলো এবং সাত্তার খান এক নৌযানটি বর্তমানে প্রিন্স রায়হান একের ব্যানারে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট উদ্দেশ্যে চলাচল করছে। এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেল অথবা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।